আসসালামু আলাইকুম। প্রাইমারি এবং হাই স্কুল এর স্টুডেন্ট এবং তাদের অভিভাবকদের উদ্দেশ্যে দুইটি বার্তা। এক হচ্ছে তাদের বাচ্চারা ঠিকমতো খায় না, শুকিয়ে যাচ্ছে, পড়াশোনায় মনোযোগী নেই, ওজন কমে যাচ্ছে, এমনকি রক্ত স্বল্পতা। মনোযোগ দিয়ে শুনুন দুটি বার্তা। ছয় মাস অন্তর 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 অন্তত ছয় মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাচ্ছে কিনা নিশ্চিত হন এবং বাহিরের যত খাবার, যে খাবারগুলো হাত দিয়ে বানানো হয় সেই খাবারগুলো সম্পূর্ণরূপে পরিহার করুন। বিশেষ করে ঝালমুড়ি, ফুচকা, চটপটি এবং এ জাতীয় অন্যান্য, এমনকি icecream ও খাওয়া পরিহার করুন যেগুলা খোলামেলা নোংরা স্থানে তৈরি হয়। যাবতীয় বাইরের খাবার নিজেরা পরিহার করুন, বাচ্চাদেরকে পরিহার করার জন্য নির্দেশনা প্রদান করুন। ধন্যবাদ সবাইকে। আশা করি আমরা সবাই সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।